হাই বন্ধুরা, কেমন আছো? সকলে সে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমাদের কাছে আবার চলে এলাম আমার এই ছোট্ট রান্নাঘরে। কিন্তু আজ দুপুরে তোমাদের কাছে আসতে পারিনি, যেহেতু আমি রান্না করিনি, দুপুরবেলা কোনো কিছু রান্না করিনি। আজকে আমার বলেছি তোমাদের কদিন ধরে আমার জ্বর, শরীর খারাপ, কাশি, প্রচণ্ড কাশি, পুরো দাঁড়াতে পারছি না, রান্না করিনি। খাবার কিনে এনে খেয়ে খাওয়া হয়েছে, সবাই খেয়েছে। খুব শরীর খারাপ তোমাদের কাছে, তাই আজকে রান্না কোনো কিছু শেয়ার করতে পারিনি। কদিন ধরেই ঠিকঠাক পাচ্ছি না শেয়ার করতে, খুব শরীর খারাপ, বাড়ির শুদ্ধ সবার জ্বর। যাই হোক, সবাই ভালো থেকো। এই জ্বরটা খুব খারাপ জ্বর, জ্বরের সাথে কাশি হচ্ছে, কাশিটা মানুষের সহজে হচ্ছে না, ভালো হচ্ছে না। আর ঘরে যদি ছোট্ট বাচ্চা থাকে, কারোর যদি জ্বর হয়ে থাকে, খুব সাবধানে রাখবে বাচ্চাটাকে। বাচ্চাদের একদম দূরে রাখবে সেই অসুস্থ মানুষের কাছ থেকে। জ্বরটা খুব খারাপ, জ্বরের সঙ্গে কাশিও হচ্ছে। যাই হোক, সবাইকেই ভালো রাখুক ঠাকুর। আমি এখন আজকে শনিবার, বাড়ির উপোস করিনি, আজকে করতে পারিনি। আমি প্রথমেরটা করেছি, আমি আজকে একদম করতে পারিনি, তাও কষ্ট করে উঠে আমি এখন যাচ্ছি। সামনে আমাদের মন্দির আছে, মন্দিরে গিয়ে একটু পুজো করে চলে আসবো। খুব কষ্ট হচ্ছে, দাঁড়াতে পারছি না, যে কথা বলছি পাচ্ছি না, আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। যাই হোক, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করব। খুব কষ্ট হচ্ছে, শরীরটা খুব খারাপ। যাই হোক, আবার সুস্থ হই, আবার রান্না করবো, তোমাদের কাছে আবার চলে আসবো। টাটা।